ভাই সাহেব, ভিতরে কোনো অনুগ্রহ করে আলেম ছাড়া কেউ প্রবেশ করবেন না, অনুরোধ করছি। আলেম ছাড়া ভিতরে কেউ, হাফেজ কারি মাওলানা ছাড়া কেউ প্রবেশ করবেন।
একটি জরুরি এলান, জেসিবি ড্রাইভার যিনি আছেন হাসান,
এই মুহূর্তে আমি এখন সেই স্টেজে উপস্থিত হয়েছি। তো এই স্টেজেই কিন্তু আজ হাজার হাজার হাফেজে কোরআন, আলেম ওলামাদেরকে কিন্তু এই স্টেজে কোরআন তেলাওয়াত করানো হবে। আর সকাল 10টায় কিন্তু টাইম দেওয়া আছে কোরআন তেলাওয়াতের, এবং সেই কোরআন তেলাওয়াতের পরেই কিন্তু আজকের যে কর্মসূচি বাবরি মসজিদের ভিত্তি ঢালাই, বাবরি মসজিদের ভিত্তি স্থাপন, সেটা কিন্তু করা হবে। আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই স্টেজ, যেখানে শুধুমাত্র ওলামায়ে কেরাম, হাফেজ, আলেম, মাওলানা, মুফতি, কারি এনাদের কিন্তু অ্যালাউ আছে। তো সেই হিসাবে আমিও কিন্তু এই স্টেজে আজকে উপস্থিত হয়েছি। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসা ছাত্র এলাকা, যে মাদ্রাসা ছাত্র তাদের কিন্তু লম্বাভাবে সারিবদ্ধ কিন্তু মাদ্রাসার ছেলেরা বসে আছে, মাদ্রাসা তলবিলিমরা। আর এদিকে সামনের সারিতে আপনারা যদি দেখেন, এদিকে আলেম ওলামা, মাওলানা, মুফতি, কারি তেনারা কিন্তু বসবেন। এবং আজকে কিন্তু সকলে একসাথেই কিন্তু কোরআন তেলাওয়াত হবে এবং তারপরেই কিন্তু কোরআন তেলাওয়াতের পরেই কিন্তু আজকের যে সমাবেশ সেটা কিন্তু শুরু হবে। সেই ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি স্টেজে আমি এখন আছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা কিন্তু সকলেই বসে আছে এবং পুরো বড় করে প্রায় কয়েক হাজার হাফেজ কিন্তু এখানে আজকে কোরআন তেলাওয়াত করবে।
যে সমস্ত হাফেজ মাওলানা কারি যারা হয়তো এখানে এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, আপনারা আসুন প্যান্ডেলের মধ্যে।
সেই জন্যই কিন্তু
পবিত্র কোরআন তেলাওয়াত 10টা থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, 10টা থেকে শুরু হয়ে যাবে। কারি
এই মুহূর্তে আমি এখন উপস্থিত হয়েছি। আর এখানে কিছু মাদ্রাসার ছেলে ভাই তো এসেছি অনেকেই, তো কিছু ভাইয়ের সাথে আপনাদের কথা বলাবো।
আপনি এখানে চলে আসুন। যে সময় আপনারা এসেছেন তারা দয়া করে
ভাই, কোথা থেকে আসা হয়েছে?
জি, আমি রেজিনগর কুলবেড়িয়া থেকে এসেছি।
এখানে চলে আসুন। পবিত্র কোরআন পাক 10টা থেকে
তো কোন মাদ্রাসা সর্ষে আসা হয়েছে? কোন মাদ্রাসার ছাত্র?
জি, বিক্রমপুর মাসের সর্ষে এসেছি।
শুরু হয়ে যাবে, আপনারা চলে আসুন।
বিক্রমপুর মাদ্রাসা। আচ্ছা, তো কতজন এসেছেন আপনারা?
যে সমস্ত ওলামায়ে কেরামরা দাঁড়িয়ে আছেন বিভিন্ন জায়গায়, দয়া করে এখানে চলে আসুন।
আমরা এখন বাড়ি থেকে এসেছি, যেহেতু ছুটি হয়ে গেছে মাদ্রাসা, তার জন্য আমরা একা এসেছি।
আপনাদের জন্য এখানে সুন্দর
আমি
মাদ্রাসা থেকে ছাত্ররা আসবে তো?
ব্যবস্থা করা আছে।
যে আসবে শুনেছি, আসবে মাদ্রাসা থেকে।
আপনারা পবিত্র কোরআন পাক তেলাওয়াত করবেন।
মানে কি জন্য আজকে আসা, কি উদ্দেশ্য নিয়ে?
আজকে বাবরি মসজিদে যে কোরআন খতমের কথা বলা হয়েছে, এই জন্য এই সর্ষে এসেছি।
আর পবিত্র কোরআন পাক তেলাওয়াতের মাধ্যমে বাবরি মসজিদের কাজের শুভ আরম্ভ হবে ইনশাআল্লাহ।
কি নাম ভাই আপনার?
আমার নাম মীর মুর্শিদ আলম।
আপনারা চলে আসুন, আপনারা চলে আসুন, আপনারা অবশ্যই আসুন, আপনারা চলে আসুন এখানে পবিত্র কোরআন পাক তেলাওয়াত করার জন্য ভেতরে প্রবেশ করুন। পবিত্র কোরআন পাক তেলাওয়াত করার জন্য প্যান্ডেলের মধ্যে চলে আসুন আপনারা।